নমস্কার, বিজয় বাংলায় আমি বিজয়, আপনারা দেখছেন বিজয় বাংলা। হ্যাঁ, আমি বর্তমানে আছি যেটা আউইতাং কুলিছড়া যেটা সেই গ্রামে। এখানে আমি একটা ঘটনা খবর পেয়ে এসেছি, যে ঘটনা হচ্ছে একজন বৃদ্ধ লোক, তিনি বাড়ি থেকে রওনা হয়েছিলেন গত 22 তারিখে, উনি বেঙ্গালুরুর উদ্দেশ্যে ছিলেন। তো উনির সঙ্গে আরও চার থেকে পাঁচজন রয়েছেন, তারা কাজের সূত্রে বাড়ি থেকে বেরিয়ে তারা বেঙ্গালুরুর উদ্দেশ্যে রওনা হয়েছেন। সেই সময় তার কাছে একটি খবর এসেছে যে উনি ট্রেন থেকে হঠাৎ গায়েব হয়ে গেছেন। তো কিভাবে গায়েব হয়েছেন, কিভাবে হঠাৎ ট্রেন থেকে তিনি গায়েব হয়েছেন, এই বিষয়টা বর্তমানে এখনও পর্যন্ত স্পষ্টভাবে জানা যায়নি। কিন্তু আমি বর্তমানে যেখানে আছি সেখানে সেই জায়গাটা হচ্ছে কিন্তু এই বৃদ্ধ লোকের বাড়ি, সেই বাড়িতে আমি উপস্থিত আছি। আপনারা দেখছেন সরাসরি আমার পিছনে তার পরিবার রয়েছেন। তো এই ঘটনাটি সংঘটিত হয়েছে গত 22 তারিখে রবিবার দিন। তে তারা রবিবার দিনে বাড়ি থেকে বেরিয়েছিলেন কাজের সূত্রে বেঙ্গালুরু যাওয়ার উচিত। উনির সঙ্গে আরও চার থেকে পাঁচজন রয়েছেন। তো হঠাৎ তাদের কাছে ফোন আসে, পরিবারের কাছে ফোন আসে যে হঠাৎ ট্রেন থেকে গায়েব হয়েছেন সেই বৃদ্ধ লোক। তো কিভাবে গায়েব হয়েছেন বিস্তারিত এখনো বর্তমানে স্পষ্ট কিছু জানা যাচ্ছে না। তো আমি পরিবারের সাথে কথা বলবো, কবে গিয়েছিলেন বা কেন গিয়েছিলেন। তো সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এই যে উনির পরিবার, আর এই যে উনির পরিবার, উনি বহুত কষ্টে কিন্তু মানে কান্দা কাটিয়ে তারা দিন যাপন করছেন। যেহেতু নিখোঁজ অবস্থায় তারা যেই কথাটা শুনতে পারছেন, শোনার পর থেকে তারার মনে একটি মানে কিরকম জানি লাগছে। তো খুব কষ্টে কিন্তু তারা আছেন, তারা কি মানে জানতে পারছেন না কি হয়েছে বিস্তারিত। তো আমি উনির কাছ থেকে, তাদের কাছ থেকে বর্তমানে জানবো বিষয়টা কি ছিল বা কিভাবে হয়েছে।
আচ্ছা। সোমবারে হইল গুয়াহাটি থেকে ট্রেন। আচ্ছা। কালকে ডেইলিও তো ফোন করেন, তাইন ফোন করে কথা কয়। কালকে তাইন ফোন করে, ওই বাতি পূজা সবাই কইছে, কাকারে পাইয়ার না জিও কাকি, তে আমি কই আর জিও, কাকারে পাইতে না, ঢং কররায়, হুদ্দা হইতা। ফোন না, না কাকি, কাছাকাছি মাই জানে কাকারে পাইয়ার না, ও বাতি পূজার লগে মাতো, কাকারে পাইয়ার না, ওটা কইতরা। তারা কইছেন ট্রেনও তাকে পাইতরা না।
দাস, আমি সুসেন দাসের ছোট বোনের জামাই। আমার সম্বন্ধী গত রবিবারে বেঙ্গালুরু যাওয়ার উদ্দেশ্যে রওনা হন। হঠাৎ করে কালকে রাত 11টার সময় আমাদেরকে ফোন আসে যে সুসেন রায় বেঙ্গালুরু যাওয়ার সময় রওনা হওয়ার পর স্টেশন থেকে শ্রীরামপুর, ওই দুই তিনটা আমাদের কাছে স্টেশনের নাম আসছে, সঠিক আমরাও বলতে পারছি না যে সেটা তথ্য নিয়ে পুলিশে আমাদেরকে সাহায্য করবেন। তাই আমরা বলছি, আমাদের ভাইকে এই ট্রেন থেকে হঠাৎ নিখোঁজ, যারা সঙ্গে ছিলেন তারা তিনজনই ঘুমিয়ে পড়েছিল, কিন্তু ঘুমিয়ে পড়ার পরে ওরা হঠাৎ জেগে দেখে যে আমাদের ভাই সুসেন আর নেই।
বয়স আনুমানিক দাদার কত হবে?
45, 50 এরকম হবে।
তো এখন আপনারা আর্জি, মানে যে যেখানে পাইন আপনারা কাছে সমঝিয়ে দেওয়ার লাগে না?
হ্যাঁ, সেটাই আমরা চাই।
আচ্ছা, ঠিক আছে। পেয়ে যান তো উনির ফটো দেওয়া হবে, আধার কার্ড দেওয়া হবে। যদি কেউ পেয়ে যান তো অবশ্যই এই পরিবারের সঙ্গে যোগাযোগ করবেন। থানা হইল ধলাই, স্টেট আসাম, কাছাড় ডিস্ট্রিক্ট, সমষ্টি ধলাই, সব কিছু আমি আপনাদেরকে বলে দিছি। তো এই পরিবারের সাথে যদিও কেউ মানে উনিকে দেখতে পান, তো উনি পরিবারের নম্বর দিয়ে দিব আমরা, সরাসরি তাদের জন্য যোগাযোগ করবেন। ধন্যবাদ, আপনারা দেখছেন BIJOY BANGLA।